নমস্কার বন্ধুরা, পুষ্পা কিচেনে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমার শাশুড়ির হাতের একটা চিকেন রেসিপি নিয়ে চলে এসেছি। প্রথমে আলু, পেঁয়াজ, আদা, রসুন কেটে বেছে ধুয়ে নিয়েছি। নিয়ে চিকেনটাও ধুয়ে নেব বন্ধুরা। ধোয়া হয়ে গেলে তারপরে আমি মশলাটা বেটে নেব। আদা রসুন লঙ্কাটা বেটে নেব। আজকে একত্রিশে ডিসেম্বর, থার্টি ফার্স্ট নাইট। আগাম সবাইকে নতুন বছরের শুভকামনা জানাচ্ছি। সবার যেন নতুন বছরটা খুব ভালো কাটে। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার মশলা বাটাটা হয়ে গেছে। এবার মাংসের মধ্যে একে একে পেঁয়াজ দিয়ে দেব। প্রথমে পেঁয়াজ, এবার দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা, টমেটো, এবার দিচ্ছি লঙ্কা বাটা, এবার দেব নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এবার দিয়ে দেব তেল। এবার আমি ভালো করে মাংসটাকে মাখিয়ে নেব। আমার মাখানো হয়ে গেছে। এবার আমি এটাকে আধ ঘন্টা রেস্টে রেখে দেব। আমার আধ ঘন্টা হয়ে গেছে। এবার আমি কড়াইয়ে তেল গরম করে আলুগুলো একে একে লাল লাল করে ভেজে তুলে তুলে রাখবো। এবার আমার আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলো এক এক করে তুলে নিচ্ছি। আমি ওই তেলেই জিরে তেজপাতা ফোড়নে দিয়ে নেব। আমার জিরে আর তেজপাতা পুড়ে গেছে। এবার আমি তার মধ্যে মাংসটা ঢেলে দেব। দিয়ে ভালো করে কষতে হবে কাঠের জালে, যাতে পেঁয়াজ আদা রসুনের উগ্র গন্ধটা যাতে চলে যায়।
আমার মাংসটা প্রায় ভালো করে কষানো হয়ে গেছে বন্ধুরা। এবার আমি ওর মধ্যে আলুগুলো দিয়ে দেব। আলু দিয়ে তারপরে আরেকটু আর কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব। আমার এবার ভালো করে কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, একটা like করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ঝোল ফুটে আলু সেদ্ধ হয়ে গেছে। এবার একটু গরম মশলার গুঁড়ি দিয়ে আর কিছুক্ষণ ফুটিয়ে তারপর নামিয়ে নেব। চিকেন এবার পুরো রেডি। এবার গরম গরম ভাতের সাথে আমি চিকেনটা পরিবেশন করলাম। আপনারাও এইভাবে কাঠের জালে মাংস করে খেয়ে দেখবেন, খুব টেস্ট হয়।